আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। কাঁচা কাঁঠাল তো নানা রকমভাবেই তৈরি করে খাওয়া যায়। আজ আমরা কাঁচা কাঁঠালের অসাধারণ জালি কাবাব তৈরি করে দেখাচ্ছি। জালি কাবাব তৈরি করার জন্য নিয়েছি শুকনা মরিচ গুঁড়া এক টেবিল চামচ, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, আদা কিউব কুচি দেড় টেবিল চামচ, টমেটো কেচাপ এক টেবিল চামচ, লেবুর রস এক টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি আধা কাপ, পেঁয়াজ কিউব কুচি এক কাপ, পুদিনা পাতা কুচি আধা কাপ, ডিম একটি, বিস্কিটের গুঁড়া দুই টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, তেল প্রয়োজন মতো। আর নিয়েছি হলো পেস্তা কাজু, মাখার সময় আধা ভাঙা করে দেব।
কাবাব চিনি এক চা চামচ, দারচিনি ছয় টুকরা, এলাচ ছয়টি, সাদা গোলমরিচ এক চা চামচ, বড় এলাচ নিয়েছি একটির অর্ধেক নেব, জায়ফল একটির অর্ধেক, জয়ত্রী দেড় চা চামচ। এগুলো সব ভেজে আমি গুঁড়ো করে নেব। আর লাগছে পাউরুটি দুই পিস, ডিম তিনটি।
এবার কাবাব মশলাগুলো ভেজে নেব। প্রথমে দিচ্ছি দারচিনির টুকরাগুলো, বড় এলাচটা অর্ধেকই দিয়েছি। এবার দিচ্ছি বাকি মশলাগুলো। মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। দশ মিনিটের মতো সিদ্ধ করা কাঁচা কাঁঠাল তিন কাপ নিয়েছি। অন্য একটি পাত্রে সিদ্ধ কাঁঠাল ঢেলে নিচ্ছি। এবার হাত দিয়ে যতটুকু পারছি মথে নিচ্ছি। হাত দিয়ে মথে নেওয়া কাঁঠালগুলো এরকম হয়েছে। এবার সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। পাউরুটির পিস।
এবার বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি, গড়িয়ে কিছুক্ষণ রেখে দেব। বিস্কিটের গুঁড়ায় গড়িয়েও একটু করে চাপ দিচ্ছি, বিস্কিটের গুঁড়াগুলো কাবাবে, জালি কাবাবের মধ্যে লেগে যাবে। ডিমে ডুবিয়ে সাবধানে তেলে ছেড়ে দিতে হবে। পাত্রে তেল দিয়েছি, দেখে নিচ্ছি তেল গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ডিমে ডুবিয়ে একটি করে কাঁঠালের জালি কাবাব ছেড়ে দিচ্ছি। তিন চারটি করে জালি কাবাব দিয়ে ভেজে তুলছি। যারা মাংস খেতে চান না তাদের জন্য এই কাবাব যেমন মজার, আর যারা মাংস খান তাদের জন্য সুস্বাদু খাবার। কাঁঠালের জালি কাবাব ভাজতে খুব খুব বেশি সময় লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে বাদামি রং হয়ে ভাজা হয়ে যাবে। উল্টে দিচ্ছি, ভাজা প্রায় হয়ে এসছে, ভাজা হয়ে গিয়েছে। কিচেন টিস্যুর মধ্যে উঠিয়ে নিচ্ছি। জালি কাবাব হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। মাংসের জালি কাবাবের চেয়ে কোনো অংশে কম না। মাংসের জালি কাবাব দেখতে যেরকম সেই রকমই এবং খাওয়ার সময় টেস্টও সেরকম। আর কাউকে যদি আপনি খেতে দেন, কেউ আপনি না বলে দিলে বুঝতেই পারবেন না সেটা কাঁঠালের জালি কাবাব খাচ্ছে না মাংসের জালি কাবাব খাচ্ছে। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।